আজকের ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন কিভাবে unlimited LinkedIn account create করতে হয়, A to Z process আজকে আপনাদের আমি বুঝে বুঝে বলবো। এটা একটা সাধারণ মেথড, যে মেথডের মাধ্যমে আপনারা LinkedIn account create করতে পারবেন। এমনকি আরও অনেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। পরবর্তী ভিডিওটিতে এরকম সিস্টেম যে কি কি অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় আমি A to Z শেখাবো। আজকে শুধুমাত্র আপনাদের LinkedIn অ্যাকাউন্টটি ক্রিয়েট করা শেখাবো, যে সিক্রেট সিক্রেট method আছে যা আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। এছাড়া LinkedIn account ক্রিয়েটের আরও সিক্রেট মেথড আছে, সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করার চেষ্টা করব। প্রথমে যেটা করব, কারণ এখন LinkedIn account create হচ্ছে না অনেকেরই, বা অনেকেরই হচ্ছে কিন্তু টিকছে না। এখন এই টিকারও একটা মেথড আছে, সেটাও আপনাদের মাঝে আমি শেয়ার করব, যাতে আপনারাও কিছু একটা করতে পারেন। সকল কিছু কিন্তু ভাই এটা সিকিউর মেথড যেগুলো ডাইরেক্ট শেয়ার করা যায় না, ইউটিউবে শেয়ার করলে ইস্যু দেয়, অনেক সমস্যা হয়। না হলে অনেকেই শেয়ার করতো, বা এখন হয়তো অনেকে পারে না সেজন্য শেয়ার করে না। তারপর আমি কিছু কিছু শেয়ার করব, ওইগুলো আপনারা বুঝে বুঝে কাজ করবেন, একটু মাথা খাটা বের করবেন, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যদি এছাড়াও যদি আপনারা না পারেন, আমাকে কি করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনাদের সাথে আমি কথা বলবো, সমস্যা নেই। এখন সিক্রেট মেথডের মধ্যে আজকে আপনাদের মাঝে একটা শেয়ার করব, আর পরবর্তীতে আর একটা আপনাদের মাঝে শেয়ার করব, সেটা আরও অ্যাডভান্স লেভেলের, একটু কষ্ট হয়, যেগুলো আমি পরবর্তী ভিডিওটিতে দেখাবো। আর এখন থেকে ভিডিও রেগুলারই পাবেন ইনশাল্লাহ। এখন আপনাদের যেটা করতে হবে যে LinkedIn account ক্রিয়েটের জন্য একটা সফটওয়্যার ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে দেখুন আমার এখানে কতগুলো সফটওয়্যার আমি ইনস্টল করে ফেলছি, যার মধ্যে আমি আপনাদের একটা সফটওয়্যার ব্যবহার করতে বলবো যে ব্লুস্ট্যাক 5 যেটা আছে ওটা আপনারা ব্যবহার করবেন, আর কিছু সেটিং চেঞ্জ করে নেবেন। এখন আপনাদের কথা হতে পারে যে ব্লুস্ট্যাক দিয়েও আমাদের LinkedIn account হবে কি হবে না। এখন LinkedIn account 100% হবে, কিন্তু আপনাদের মেলটা একটু চেক করে দেখতে হবে। এখন কোন মেলগুলো আমরা ব্যবহার করলে LinkedIn account create করা সম্ভব হবে, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। এই যে ব্লুস্ট্যাক 5, এটা একটু আপনাদের যে অ্যান্ড্রয়েড ফোন যারা হয়তো ব্যবহার করেন নাই বা ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু এটা একটু ডিফিকাল্ট আছে, ব্যবহার করাটাও একটু ঝামেলা আছে। আমি একটু আপনাদের তারপরে একটু যেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ইন্টারফেস আসবে যখন আপনারা অন করবেন, বা এখানে মাই গেম লেখা থাকবে, মাই গেমের উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখন এই যে একটা অ্যান্ড্রয়েড ফোন, আপনার যে হাতের যে একটা স্মার্টফোন, সেম সিস্টেম, এটার কিন্তু আরো পারফরমেন্স কিন্তু হাই কোয়ালিটি করছে, দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। কারণ এটাতে কত সফটওয়্যার আপনারা ইনস্টল করতে পারবেন, আনলিমিটেড সফটওয়্যার আপনারা ইনস্টল করতে পারবেন, কোনো সমস্যা নাই। যাদের পিসিটা একটু ভালো কোয়ালিটির আছে তারা ব্লুস্ট্যাক 5টা ব্যবহার করতে পারেন, না হলে কিন্তু হ্যাং করতে পারে।
আর ব্লুস্ট্যাক 5 একটা সফটওয়্যার যেটা ব্যবহার করলে আপনারা এমন একটা স্মার্টফোন পাবেন। দেখুন আমি আপনাদের এটার হচ্ছে স্টোরেজে গিয়ে একটু দেখিয়ে দিই। যেমন হচ্ছে এই স্টোরেজে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন যে এটার পারফরমেন্স কত। এটা হচ্ছে 128 জিবি স্টোরেজ, আর এখানে আমি কিন্তু 15 জিবি ব্যবহার করছি মাত্র। কিন্তু এটা ব্যবহার করতে হলে অ্যান্ড্রয়েড ফোন যেভাবে ক্লিক করতে হবে, যেভাবে ব্যবহার করেন সেম সিস্টেমে ব্যবহার করতে হবে। আপনি যদি মনে করেন যে এটা কম্পিউটারের মতো করে ব্যবহার করব, আপনারা কিন্তু এটা পারবেন না, ঠিক আছে। এখন আমি এই যে ব্যাক করার জন্য ব্যাক অপশনের উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করার পর আমরা এখান থেকে কি করতে পারি, ব্যাক করব। ব্যাক করার পর এটাতে ব্যাক করে চলে আসলাম। আসার পর এইখান থেকে আমরা এখন যে মেলটি আমি আপনাদের সাথে বলছি যে কোন টাইপের মেলগুলো আমরা ব্যবহার করব। অনেকেরই আছে জিমেল দিয়ে কিন্তু linkedin account হয় না বা আউটলুক দিয়ে হচ্ছে না, তারা কি করবেন, তাদেরও আমি নির্দেশনা দেবো যে নির্দেশনাগুলো ব্যবহার করলে আপনারা কিন্তু এইখান থেকে জিমেল বা আউটলুক সে সব কিছু দিয়েই কিন্তু আপনারা এখান থেকে linkedin account create করতে পারবেন। দেখুন আমার এই মেলটি একটু ভালো করে খেয়াল করবেন, আপনাদের linkedin অ্যাকাউন্টটি ভালোভাবে হওয়ার একটা সম্ভাবনা আছে। এইখানে ডট আছে, তারপরে MI এরকম কিছু একটা দিয়ে একটা মেল তৈরি করবেন, ঠিক আছে। মেল তৈরি করার পর এই ডট মেলগুলো একটু বেশি হাই লেভেলের হয়, অনেক সময় নেয় নেয় না, ক্রিয়েট করার সময় অনেক ঝামেলা হয়। কিন্তু যদি একবার ক্রিয়েট হয়ে যায় তাহলে আপনারা এটাতে যেটা করবেন, যদি একটা অ্যাকাউন্ট হয়ে যায় আপনাদের অ্যাকাউন্ট সহজে নষ্ট হবে না, ঠিক আছে। এখন এটা গেল। তারপরে আপনাদের কিছু, এটা হচ্ছে সাধারণ একটা টিপস, এটা যে অ্যাডভান্স লেভেলের তা কিছু না, কিন্তু আপনাদের যেটা আরও কিছু আমি আপনাদের শেয়ার করব। যেমন আমাদের এইখানে দেখেন ব্রাউজার কতগুলো আছে, প্রতিদিন এক একটা ব্রাউজার দিয়ে একটা করে ট্রাই করবেন, যত ব্রাউজার আছে সব ইনস্টল করবেন, কোনো সমস্যা নাই। প্রতিদিন এক একটা ব্রাউজার দিয়ে একটা করে ট্রাই করবেন বা দুইটা করে ট্রাই করবেন। তো এই একটা দুইটা বা 4-5 ঘন্টা পর একটা ট্রাই করবেন, দেখবেন যদি আপনি দিন 50টা linkedin account create করতে পারেন তাতেই আপনার কিন্তু এনাফ, ঠিক আছে। এরকম করে ট্রাই করবেন, করার পর দেখবেন যে linkedin অ্যাকাউন্টটি আপনারা ক্রিয়েট করবেন ওই linkedin অ্যাকাউন্টে কিন্তু লিঙ্কের উপর আর পরবর্তীতে ক্লিক করবেন না। এখন ধরেন আপনি এই যে ব্রাউজারতে আপনি একটা linkedin account create করে ফেলছেন, ক্রিয়েট করার পর আপনি কি করছেন, এই ব্রাউজারটিকে আপনি ডাটা ক্লিয়ার করে দিলেন বা আনইনস্টল করে দিলেন। দেওয়ার পর আপনারা তো লিঙ্ক বের করছেন, সব কিছু বের করছেন, কিন্তু ওই লিঙ্কের উপর নেক্সট 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা একটা ক্লিকও দিবেন না। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আপনার যেটা বাঁচার বেঁচে যাবে, যেটা মরার মরে যাবে, সমস্যা নেই। এটা নিয়ে থাকতে হবে যে আমি এই 2-3 দিনের মধ্যে ক্লিক করব না। যখনই আপনি একটা ডিভাইস থেকে ক্লিক হচ্ছে এই অ্যাকাউন্টগুলো, তখন কিন্তু LinkedIn এআই এমন একটা সিকিউর দেয় যেগুলো আপনাকে 100% ধরে ফেলে। একটা জিনিস খেয়াল করবেন, যখন একটা linkedin দিয়ে আমরা অনেকগুলো লিঙ্কের উপর ক্লিক করে আমাদের কিন্তু সেই linkedin অ্যাকাউন্টটাও নষ্ট করে দেয়, ব্যান করে দেয়। কিসের জন্য দেয় আপনারা এটা ভালোভাবে জানেন যদি linkedin অ্যাকাউন্টে কাজ করে থাকেন। এখন আমি যেটা বলি সেটা হচ্ছে, আপনারা প্রথমে স্যামসাং যে ইন্টারনেট ব্রাউজারটি আছে এটা দিয়ে কিন্তু আমরা প্রচুর প্রচুর অ্যাকাউন্ট তৈরি করেছি। আবার এই যে ফায়ারফক্স ফোকাস, এটা দিয়ে কিন্তু আমরা স্মার্টফোন দিয়ে প্রচুর অ্যাকাউন্ট, 100, 200, 300 করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে এক একজন linkedin যারা ক্রিয়েট করে, আমাদের টিম মেম্বার আছে সকলেই কিন্তু এইটা দিয়ে আগে ক্রিয়েট করছে। এখন আমাদের কিন্তু ওইভাবে হচ্ছে না, আমাদের অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব, আমরা প্রতিটি ব্রাউজার একটা করে টাইপ করব, ঠিক আছে। দেখবেন যে এই যে আমি 10টা ব্রাউজার বা 15টা ব্রাউজার তাই নিছি, এখন এই ব্রাউজার থেকে আমি ন্যূনতম 7 থেকে 8টা linkedin account কিন্তু আমরা এখান থেকে ক্রিয়েট করতে পারবো, 100% গ্যারান্টি, ঠিক আছে। এখন আমি যেটা বললাম এই অনুযায়ী আপনারা কাজ করেন, যদি কাজ না হয় তারপরে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদের অ্যাডভান্স যেটা আছে, যদি এটাই যদি আপনাদের কাজ হয়ে যায় তাহলে তো আমার আর অ্যাডভান্স দেওয়ার দরকার হচ্ছে না, কারণ LinkedIn মেথড দিলে চ্যানেলের ইস্যু পড়ে, নানান সমস্যা হয়। আর তারপরেও আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব, এমনভাবে দেবো যাতে আপনারা একটু বুঝে আপনারা কাজটা করতে পারেন, ঠিক আছে। এখন এটা আমি একটা ট্রাই করেও আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ক্রিয়েট করবেন। প্রথমে আমাদের এই ব্রাউজারগুলো আছে, এটা কিন্তু আমরা কিভাবে ডাউনলোড করছি, এটাই যে আমাদের যে অ্যান্ড্রয়েড ফোনের যে প্লে স্টোরটি আছে এখানে একটু লক্ষ্য করবেন, এই প্লে স্টোরের সেম সিস্টেম। আপনারা যদি এই প্লে স্টোরে যান তাহলে দেখবেন যে অনেক ব্রাউজার আছে, আপনারা খালি সার্চ করবেন যে ব্রাউজার লেখে, তাই দেখবেন যে অনেক ব্রাউজার আছে। এখানে যদি আমি ব্রাউজার লিখে সার্চ করি হাজার হাজার ব্রাউজার কিন্তু এখানে চলে আসবে। দেখেন আমি এটা লিখে শুধুমাত্র সার্চ করছি, দেখেন কত আপনার ব্রাউজারের কিন্তু অভাব নেই। কিন্তু একটাই সমস্যা, আপনাদের এগুলো সব ইনস্টল করে আপনাদের অ্যাকাউন্টেই কিন্তু রাখতে হবে, না হলে কিন্তু হবে না। এটা একটা এমন একটা সিস্টেম স্মার্টফোনের মতো, এগুলো ব্যবহার করতে পারবেন। এখন আমি আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করে দেখে দিচ্ছি, কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আসলে উচিত না, আমাদের অনেক সমস্যা হয়। তারপর আমি আপনাদের একটু দেখে দিচ্ছি। এইখানে যদি আমি ফায়ারফক্স ফোকাস ট্রাই করি, এখানে অন করব, আরও যেসব অ্যাকাউন্ট হয় ওগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করবো। এখন এটা হচ্ছে কন্টিনিউ। আপনারা ভুলেও এখন কি করবেন না, VPN ব্যবহার করবেন না, কারণ এই যে এমুলেটরটা VPN ব্যবহার করলে সমস্যা হয়ে যাবে। আর আপনাদের যাদের ইউএস এর অ্যাকাউন্ট ক্রিয়েটের মেথড দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এখন এটা করার পরে আমরা এইখান থেকে যদি একটু ভালো করে দেখুন, যদি linkedin লিখে সার্চ করি linkedin.com, ঠিক আছে, linkedin.com লেখার সাথে সাথে কিন্তু আমাদের এরকম একটা সিস্টেম চলে আসবে। ভাই আমি কাছে তো জয়েন নাওতে ক্লিক করার পর আমরা এইখানে কি করব, আমার যে মেলটি আছে ওই মেলটি এখানে দেওয়ার চেষ্টা করব। মেলটি দেওয়ার পর আপনারা একটা কি করবেন, পাসওয়ার্ড এখানে দিবেন। পাসওয়ার্ডটি হবে স্ট্রং পাসওয়ার্ড, যেমন অ্যাট the rate থাকবে, তারপর আপনার নামের প্রথম অক্ষর এরকম বড় হাতের থাকবে, এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দিলে আপনার এটা হচ্ছে হাই কোয়ালিটি পাসওয়ার্ড হয়ে যাবে। তারপরে যদি আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করি, ক্লিক করার পর এইখানে আপনার যে নামগুলো আছে স্মার্টলি ভাবে নামগুলো দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে যাবে। কারণ linkedin অ্যাকাউন্ট হচ্ছে এটা স্মার্ট অ্যাকাউন্টের একটা সিস্টেম, যেগুলো হচ্ছে আমরা এখান থেকে অনেক ক্লায়েন্ট পাওয়া যায়, বাইরের কান্ট্রি সকলের সাথে যোগাযোগ করা যায় এই linkedin অ্যাকাউন্টে। সেজন্য আপনাদের সেভাবে স্মার্টলি ভাবে এই অ্যাকাউন্টগুলো খুলতে হবে, ঠিক আছে। যদি আপনি মনে করেন যে ফেসবুকের মতো আমি ক্রিয়েট করলাম, তাহলে কিন্তু এই অ্যাকাউন্ট টিকবে না ভাই। তাহলে আপনাদের সেই সিস্টেম অনুযায়ী কিন্তু আপনাদের ক্রিয়েট করতে হবে। এখন যদি আমরা এগ্রি অ্যান্ড জয়েনে ক্লিক করি, আমার অ্যাকাউন্টটি কিন্তু দেখুন এইখানে কিন্তু সিকিউরিটি ভেরিফাই আছে। অনেকেরই আছে কিন্তু এই সিকিউরিটি ভেরিফাইতে সমস্যা করে বা নানান সমস্যা আছে যেগুলো ফেস করেন আপনারা, কিন্তু মাঝে মাঝে কিন্তু এই সিকিউরিটি ভেরিফাই সমস্যা করে না, সেই সিস্টেমটাও আমাদের আছে। আর এই সিকিউরিটি ভেরিফাইটা সমস্যার সমাধানও কিন্তু আমাদের আছে। এভাবে আপনাদের linkedin অ্যাকাউন্ট হবে। এখানে দেখুন আমার কিন্তু এটা কিন্তু ধরছে। এখন আমি যদি এটা ক্রিয়েট করি কিন্তু আমার হয়ে যাবে। দেখুন আমাদের এটা কিন্তু ভেরিফাই কিন্তু সাকসেস হয়ে গেল। আমি তারপরেও আপনাদের একটু দেখিয়ে দিলাম যে কিভাবে আমাদের এই অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়, ঠিক আছে। এখন আমি আছি ঢাকা, ঢাকা বাংলাদেশ। এখন আপনাদের যদি বিশ্বাস না হয় তারপরেও আপনারা একটু আমার টাইমটা মিলে নেবেন। এনে 10টা 1, এখানে 10টা 1 বাজে, আর আমার ভিডিওটিতে কত বাজে, ঠিক আছে, একটু দেখে নেবেন। এখন যদি আমি কন্টিনিউ করি আমার এই অ্যাকাউন্টটি কিন্তু 100% ক্রিয়েট হয়ে যাবে। দেখুন আমার সম্পূর্ণ অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। আপনারা এইখানে কি দিবেন, আপনাদের এই জব টাইটেলটা দেওয়ার মধ্যে কিন্তু অনেক সমস্যা আছে, যেগুলো আপনারা কি করতে পারেন। আমি একটা জব টাইটেলের লিস্ট আপনাদের মাঝে শেয়ার করব, যে লিস্টটির মাধ্যমে আপনারা এই জব টাইটেলগুলো আপনারা দিলে আপনাদের অ্যাকাউন্টটি ব্যান্ড হয় না। যারা যে জব টাইটেল বা জব টাইটেলের কোম্পানির সাথে মিল রাখে না, এরকম সমস্যা হয়, তাদের জন্য কিন্তু আমাদের এরকম একটা সমস্যা হয়ে যায়। আমরা যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার দেই, দেখুন আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার দিলাম, তারপরে মোস্ট যে কোম্পানি, ধরেন এইখানে আগে কি করতাম, ওয়েলস ফার্গো দিতাম, তারপরে হচ্ছে কি ওয়েলমার্ট দিতাম, কিন্তু এরকম যদি আমরা দেই, আমি ওয়েলস ফার্গো দিয়ে করে দিচ্ছি, কারণ এনে দিচ্ছি, আমরা আগে ওয়েলস ফার্গো দিচ্ছি, অনেক কিছু দিচ্ছি, কিন্তু এরকম সফটওয়্যার ইঞ্জিনিয়ার দিয়ে একটা করলে পরবর্তীতে যদি আমরা সফটওয়্যার ইঞ্জিনিয়ার দিয়ে একই ডিভাইসটাকে করি, তাহলে কিন্তু আমাদের কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। তখন আমরা কি করব, এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা তখন এই কোম্পানিগুলো কিন্তু আমাদের অবশ্যই চেঞ্জ করে নিতে হবে, কারণ প্রতিবার কিন্তু এই কোম্পানি যদি একটা জিনিস আমরা ব্যবহার করি, তখন linkedin কিন্তু এমনিতেই বুঝতে পারবে যে আমাদের এটা কি হচ্ছে, এটা হচ্ছে 2 নম্বরই করা হচ্ছে, ঠিক আছে। সেজন্য আমরা কিন্তু এই কোম্পানিগুলো আমরা প্রতিবার একই কোম্পানি আমরা ব্যবহার করব না। আমাদের দেখুন এখানে কিন্তু কোড চলে আসছে, এই কোডটা কপি করতে হলে মাউসের বাটন চাপ দিয়ে ধরে রাখতে হবে, কিন্তু আমরা কম্পিউটারে কি করি, এখান থেকে সিলেক্ট করি, কিন্তু হয় না। এটা হচ্ছে যেমন অ্যান্ড্রয়েড ফোন চালান সেম সিস্টেম থাকবে, ঠিক আছে, আমাদের সিস্টেমের কোনো পরিবর্তন হবে না। এখন এই যদি দেখেন অ্যান্ড্রয়েড ফোনের মতো ক্যাপচারও কিন্তু আসে, আমরা এটাতে যাব, এটাতে গিয়ে আমরা এটাকে এখানে পেস্ট করে দেব। এখন তো আপনাদের বিশ্বাস হয়েছে যে কিভাবে linkedin account create করা যায়। আর এইখানে যেটা আছে, are you looking for a job right now, তাহলে আমরা কি করব, এইখানে আমাদের আর কিছু করার দরকার নেই, আমরা নো করে সব স্কিপ করে চলে যাব, ঠিক আছে। যখন আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাইতে চলে আসবে, আমরা কিন্তু একটা কানেক্টও কিন্তু এখানে বাড়াবো না, মনে রাখবেন একটা কানেক্টও এখানে কিন্তু টাচই করবেন না। যখন আপনাদের 2 থেকে 3 দিন চলে যাবে, এখানে কিন্তু কন্টিনিউ অ্যাপস এটাতেও ক্লিক করবেন না। আমি যেটা যেটা দেখিয়ে দেবো সেম প্রসেসে আপনারা কাজ করবেন। তাহলে ইউজ the LinkedIn app, সেটা আসবে কিন্তু বারবার আসবে, আমাদের আসলে কোনো কিছু করার নেই, আমাদের পণ্ডিতগিরি করার কোনো রকম কোনো দরকার নেই, ঠিক আছে। আমাদের একটা linkedin account create হয়ে গেল। আমরা কিন্তু এটা কিন্তু এখন এই যে অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে, আমরা কিন্তু এটা কিন্তু 30 থেকে 40 টাকা সেল করতে পারবো, বা নতুন এখন 20 থেকে 25 টাকা সেল করা যায় সাথে সাথে। এখন এই যে 2 মিনিটের মধ্যে কিন্তু আমরা এরকম কিন্তু ইনকাম করতে পারবো যদি এই অ্যাকাউন্টগুলো যদি আমরা টিকে রাখতে পারি, তাই না? এখন এগুলো সিস্টেমগুলো আছে যেগুলো টিকে রাখার পদ্ধতি আছে, যে পদ্ধতিতে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। আমি এই যে পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিলাম, এইভাবে যদি আপনারা ক্রিয়েট করেন আপনাদের কিন্তু linkedin account একটাও নষ্ট হবে না। কারণ জিমেল মূল ডিভাইসটি, এই ডিভাইসটি যখন আইপি লগ ইন করবেন তখন আইপিটা লগ ইন করে ইউএস এর অ্যাকাউন্ট কিভাবে তৈরি করবেন, আর ডিভাইসের প্রতিটি লোকেশন আপনারা হয়তো ভুল জানেন যে আইপি আপনারা ব্যবহার করলেন, আপনার ডিভাইসের আইপি ট্র্যাক করা সম্ভব হচ্ছে না, কিন্তু 100% সম্ভব। কারণ আপনি যখন একটা ব্রাউজারে আইপি যখন ব্যবহার করবেন তখন আপনার ব্রাউজারের আইপিটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আপনার ডিভাইসের আইপিও কিন্তু চেঞ্জ করতে হবে। তাহলে কিভাবে চেঞ্জ করতে হয় বা আইপিগুলো আমরা কিভাবে চেক দেব সে সম্পর্কে পরবর্তী ভিডিওটিতে আপনাদের জানানো হবে। আমি একটু জেড আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর আমি মনে করি আমার চ্যানেলে যে সব ভিডিও আপলোড করা হয় অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, আর এই ভিডিওগুলো অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যে কোনো সমস্যা হয় সকল সমস্যা আমার কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন, আপনাদের সমাধান করার চেষ্টা করব। আর সেগুলো প্রয়োজনীয় দরকারিও যে ভিডিওগুলো এখানে ইনশাল্লাহ আছে, আপনারা দেখবেন। CPA মার্কেটিং থেকে শুরু করে একদম ডিজিটাল মার্কেটিং পর্যন্ত আপনাদের এইখানে ভিডিও আছে, সম্পূর্ণ প্রসেস আপনারা দেখতে পারবেন। আর আপনাদের খুবই খুবই একটা সুখবর থাকবে সামনে, আপনারা খুবই অতি দ্রুত পেয়ে যাবেন। আর এখন অবশ্যই এইগুলো মেনে কাজ করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে linkedin account নিয়ে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর আপনাদের কোন টাইপের ভিডিও দরকার হয় সেটাও জানাবেন। যদি কোনো সমস্যা ফেস করেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দেবেন। আপনাদের সাথে আমি যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করি, কারণ আমার কাছে যেই আসুক যেই ফোন দেখ, ন্যূনতম দিন 20 থেকে 30 জন কিন্তু ফোন দেয়। আমি সবার সাথে কথা বলি যত ব্যস্ততায় থাকি, কারণ আমি জানি আপনারা সমস্যা পড়েই কিন্তু আপনারা ফোন করেন, ঠিক আছে? আমি কিন্তু যে কোনো একটা কিন্তু আপনাদের সাজেশন দিয়ে দিই, তারপরে আমি কিন্তু আপনাদের ফিরাইয়ে দেই না। এমন ব্যক্তি বলতে পারবে না যে আমি তার সাথে কথা বলে আমি কোনো উপকৃত হইনি। এখন এইভাবে কাজ করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।